মুসলমান মূলত কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ রাসূল বলেছেন, তাফতারিকু মিন উম্মতি আলা সালাসিনা সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। অতি তাড়াতাড়ি দাড়ি টুপি জুব্বা আল খেলা নামাজ রোজা সব থাকবে, কিন্তু উম্মতের ভাগ হবে কয়টা? দল হবে 73টা। কয়টা? 73টা দল হবে। আল্লাহ রাসূল বলেছেন কুল্লুহুম ফিন্নার, সব দল হবে জাহান্নামী, ইল্লা মিল্লাতা ওয়াহিদ, একটা দল হবে জান্নাতি। কয়টা দল? একটা দল হবে জান্নাতি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কলু ওয়ামান ইয়া রাসূলুল্লাহ, নবী ওই দল কোন দল? তো নবী কয়, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদের সঙ্গে যে দলটা মিলে যাবে, আমি আমার সাহাবীদের সঙ্গে যে দলটা মিলে যাবে সে দল কি হবে? জোরে বলেন, জান্নাতি। আমলের দিক দিয়ে, আকীদার দিক দিয়ে, দলের দিক দিয়ে। কথা বলেন। আসুন আমরা দয়াল বাবা শাহজাদপুরি চরনুর হুজুর কেবলা তাআলার হাতে হাতে বায়াত গ্রহণ করেছি, তাই না? উনি কার হাতে দিয়েছেন? দেখি আমরা কোন জায়গা থেকে এসেছি, এটা দিব, যেহেতু আমাকে বলা হয়েছিল, একটু বলেন একটু। দয়াল বাবা শাহজাদপুরি হাত দিয়ে, হাত জেনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তেনার নাম দয়াল বাবা ইসলামপুরি। ইসলামপুরি জেনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তেনার নাম, তিনি হচ্ছেন টাঙ্গাইল হুজুর। কি বলেন? না, নাম বলবো না, এটা বাবা আদবে, আমরা আদবের খেলাফ হয়ে যায়। দয়াল বাবা টাঙ্গাইলি বললেই যথেষ্ট। দয়াল বাবা টাঙ্গাইলি যিনার হাতে হাত দিয়ে দিলেন তিনি হচ্ছেন উপমহাদেশের কুতুবে আলম। আল্লাহু আকবার বলেন। তার কারণে বাংলার জমিন সহ আমরা তরিকার সন্ধান পেয়েছি। খাজা বাবা এনায়েতপুরি, কি নাম? খাজা বাবা এনায়েতপুরি। খাজা বাবা এনায়েতপুরি যার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, ঠিক না? শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী যার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে তার নাম শাহ সুফি ফতে আলী ওয়াইসি। তিনি যার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন তিনি হলেন নূর মোহাম্মদ নিজামপুরি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শেখ আহমদ বেরলভী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শাহ আব্দুল আজিজ দেহলভী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শেখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন সৈয়দ আব্দুল্লাহ আখরাবাদী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন সৈয়দ আহমদ আদম বিনুরি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শায়েখ আহমেদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা মোহাম্মদ বাকি বিল্লাহ। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন মাওলানা শাহ সুফি খাজেগি এমকাঙ্গি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন শাহ দরবেশ মোহাম্মদ। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি শাহ সুফি সাইদ ওয়ালি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা ওবায়দুল্লাহ আহরার। উনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তেনার নাম মাওলানা ইয়াকুব চরকি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন মাওলানা আলাউদ্দিন আত্তার। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি শামসুল আরেফিন খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন হযরত শাহ আমির সৈয়দ কালাল বা কুলাল। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন হযরত মাওলানা মোহাম্মদ বাবা শামসি। উনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা আজিজানি আলী আরমাইতানি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা মোহাম্মদ মাহমুদ আঞ্জির। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা মাওলানা আরিফ রেউগরি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন খাজা খান আব্দুল খালেক আসদেনানি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন আবু ইয়াকুব ইউসুফ হামদানি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি হলেন আবু আলী ফারমদি তুসি। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনার নাম আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তার পরিচয় আমি আমাদের আগে দিয়েছি, তিনার নাম শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দুস সিরুল আজিজ। আল্লাহু আকবার বলেন। শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দুস সিরুল আজিজ যার হাতে বায়াত গ্রহণ করলেন তেনার নাম ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ। তিনি যার হাতে বায়াত গ্রহণ করলেন তেনার নাম হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা। তিনি যার হাতে বায়াত গ্রহণ করলেন তেনার নাম কাসিম ইবনে মুহাম্মদ বিন আবু বকর সিদ্দিক। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তেনার নাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি যার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি হলেন আপনার আমার নবীজি, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমরা আসছি কোন জায়গা থেকে? জোরে বলেন, আমরা আসছি কোন জায়গা থেকে? আমরা আসছি নবীজির কদম মোবারক হয়ে বাংলার জমিনে। কথা বলেন ঠিক না বেঠিক? বিধায় আমাদেরকে চোখ রাঙানো, টিটকারি করা একটু হুঁশ করে করেন আমরা কারা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। আরো বলেন আমিন।